আমরা তো খেজুরের বাগানে বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ততা থাকি, আমরা তো কোরআন তেলাওয়াত করতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা প্রতিদিন এক হাজার আয়াত তেলাওয়াত করো। সাহাবায়ে কেরামরা বললেন, আমরা তো সব সময় পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি সূরাতুত তাকাসুরটা একবার পড়ো, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন, এই সূরাটা যদি তেলাওয়াত করো তাহলে আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় এক হাজার আয়াত তেলাওয়াত করার সওয়াব তোমাদের আমলনামায় পৌঁছায় দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় সাহাবায়ে কেরামদেরকে জানাই দিতেন, তোমাদেরকে কি আমি বেশি থেকে বেশি লাভের কথা বলবো? আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম তারা বলে দিতেন যে আমাদেরকে বেশি থেকে বেশি লাভের কথা বলুন। সাহাবায়ে কেরামদেরকে জানাই দিলেন, তোমরা যদি তোমরা কি পারবা কোরআন শরীফের পনেরো পারা তেলাওয়াত করতে? সাহাবায়ে কেরাম বললেন, এটা তো কঠিন, আমরা তো তেলাওয়াত করতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানাই দিলেন যে তোমরা প্রতিদিন সূরাতুল জিলজাল, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই সূরাটা তেলাওয়াত করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় পনেরো পারা তেলাওয়াতের সওয়াব তোমাদের আমলনামায় পৌঁছায় দিবেন। প্রিয় হাজিরিন, আমরা তো আজকে আমল করতে জানি না। প্রিয় হাজিরিন, আমরা তো আজকে আমল অনুযায়ী, আজকে আলেম অনুযায়ী আমল করতে জানি না। প্রিয় হাজিরিন, এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছোট ছোট সূরার দিকে, যাতে প্রতিদিন প্রতিদিন প্রতিটা সময় আমরা যাতে তেলাওয়াত করতে পারি, এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিখাই দিলেন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরকম ভাবে তোমরা যদি পারো প্রতিদিন তোমরা কোরআন শরীফের চার ভাগের একবার তেলাওয়াত করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বললেন, আমরা তো পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিলেন, তোমরা প্রতিদিন সূরাতুল কাফিরুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এই সূরাটা যদি কেউ তেলাওয়াত করে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় চার ভাগের এক ভাগের কোরআন তেলাওয়াতের সওয়াব তার আমলনামায় ঢুকাই দিবে। এরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন তোমরা প্রতিদিন তোমরা কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করো। সাহাবায়ে কেরাম বললেন, এটা কি সম্ভব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, প্রতিদিন তোমরা সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, এই সূরাটা তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় যে কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ, এরকম আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় সব পৌঁছায় দিবেন। প্রিয় হাজিরিন, এই হলো লাভের কথা। আর এই সূরা, প্রিয় হাজিরিন, আমরা যে কথাটা বলতে চাচ্ছি এটা হলো এই সূরার শানে নুজুল। প্রিয় হাজিরিন, আমি এই বর্তমানের প্রেক্ষাপটকে সামনে রেখে এই সূরাটা তেলাওয়াত করলাম। আমরা একটু মনোযোগ দিয়ে শুনবো এই সূরার শানে নুজুল কি। প্রিয় হাজিরিন, এই সূরার শানে নুজুল আপনি ইবনে কাসির বিভিন্ন গ্রন্থকার তাফসীরের যে মাযাহির হক, বিভিন্ন হক তাফসীরের মধ্যে আপনি পেয়ে যাবেন এই সূরার তাফসীর সম্পর্কে, শানে নুজুল সম্পর্কে। শানে নুজুল সম্পর্কে যে আরব দেশের মধ্যে দুটা গোত্র ছিল, এক গোত্রের নাম হলো বনু সাহাল, আরেক গোত্রের নাম হলো বনু আব্দে মানাফ। প্রিয় হাজিরিন, বনু সাহাল এবং বনু আব্দে মানাফ এখন আমাদের বর্তমান সময়টা, ওই সময়ের যে বনু আব্দে মানাফ বনু সাহালদেরকে অনুসরণ এবং অনুকরণ করে, ওই বনু সাহাল এবং বনু আব্দে মানাফ, বনু সাহাল এবং বনু আব্দে মানাফরা তারা এরকম ভাবে প্রতিযোগিতা করত, কার আগে কে এরকম ভাবে দুনিয়ার সম্পদে বেড়ে যাবে, কার আগে কে এরকম দুনিয়ার সমস্ত রাজত্বগুলা পেয়ে যাবে। এই বনু সাহালরা বনু আব্দে মানাফরা তারা বেশি থেকে বেশি প্রতিযোগিতা করত। প্রিয় হাজিরিন, এই বনু সাহালরা চিন্তা করত আমরা বনু আব্দে মানাফ থেকে আমরা কিভাবে ধন সম্পদে বেড়ে যাব। এই বনু সাহালরা চিন্তা করত আমরা কিভাবে তাদের থেকে শক্তিতে বেড়ে যাব। এই বনু সাহালরা চিন্তা করত আমরা তাদের তাদের থেকে বেশি বেশি থেকে বেশি অটল সম্পত্তির মালিক হব। এই তারা এই বিষয় নিয়ে চিন্তা করত। আর বনু আব্দে মানাফরাও তারাও এই কথা চিন্তা করতো আমরা বনু সাহাল থেকে কিভাবে বেড়ে যাব, ধন সম্পদ, অটল সম্পত্তি এবং কি শক্তিতে আমরা তাদের থেকে কিভাবে বেড়ে যাব, এটার ফিকিরে মগ্ন থাকতো। আল্লাহ তাআলা কোরআন শরীফের আয়াত সূরা নাযিল করে দিলেন, আমি কি জন্য তোমাদেরকে সৃষ্টি করলাম, আমি তোমাদেরকে কেন সৃষ্টি করলাম? সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল দিয়ে দেখাই দিতেছেন যে আল্লাহ তাআলা আমার কাছে এই কোরআন কারীম নাযিল করেছেন, এই কোরআন কারীমের সূরা তাকাসুর নাযিল করে আমাকে জানিয়ে দিলেন, সারা বিশ্বের মুসলমানদেরকে জানিয়ে দিলেন, ও সারা বিশ্বের মুসলমানরা, তোমরা আজকে কি নিয়ে প্রতিযোগিতা করো, তোমরা আজকে কার থেকে কে সিট বেশি দখল করতে পারবা, তোমরা কার থেকে কে বেশি থেকে বেশি সম্পদ জোড়াইতে পারবা, এই নোংরা রাজনীতির কারণে তোমরা কিভাবে দেশকে ধ্বংস করবা, তোমরা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানকে কিভাবে ধ্বংস করবা, সমস্ত মুসলমানদেরকে কিভাবে পথে বসাবা, দিন থেকে দূরে ছেড়ে দিয়া দুনিয়ার দিকে মানুষকে মুহতাজ করবা, এই দিকে যখন তোমরা লেগে রাখল তখন এই মুসলমানদের ওলামায়ে কেরাম সমাজ যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা ফাকাদ ওয়ারাসুল ইলম, তখনই তারা চিন্তা করলো আমরা আমাদের সমাজকে আমরা কোরআনের দিকে নিয়ে যাব, আমরা সুন্নাহর দিকে নিয়ে যাব, আমরা আমাদের সমাজকে দ্বীনের লাইনে পরিচালিত করব। এই কারণে ওলামায়ে কেরামের টার্গেট, ওলামায়ে কেরামদের।
সাকসেস হতে হবে, ওলামায়ে কেরামদেরকে সাকসেস হতে হবে। তারা যদি আজকে পরাজয়তা যদি অস্বীকার করে, তারা যদি আজকে মালাউনদের পক্ষ নেয়, আজকে তারা যদি তাগুতের পক্ষ নেয়, তাহলে বুঝতে হবে সমস্ত ওলামায়ে কেরামদের উপর কিছু ওলামায়ে কেরাম তারা বাংলার জমিনকে দিন থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। প্রিয় হাজিরিন, আমাদের কিছু ওলামায়ে কেরাম আজকে তারা কিভাবে এই প্ল্যানটা করলো, আজকে তারা কিভাবে এই আজমতে সাহাবা, এত গুরুত্বপূর্ণ এক আজমতে সাহাবাকে কেন্দ্র করে আমাদের ওলামায়ে কেরাম, কিছু ওলামায়ে কেরাম তারা কিভাবে এই আজমতে সাহাবার মধ্যে আজকে এই রাজনীতি বিষয় উঠালো, আজকে তারা কিভাবে আজকে বিভিন্ন দলের গোলামি করলো, আজকে আমাদের সমস্ত পুরুষদের কাছে কথাগুলো জানতে হবে, সমস্ত মা বোনদেরকে কথাগুলো জানতে হবে। আজকে ওলামায়ে কেরাম আজকে দ্বীনি আদারাগুলোকে তারা সৌন্দর্য করার কথা ছিল। দাওরে হাদিস পর্যন্ত আমাদের ছেলে মেয়েগুলোকে দ্বীনের লাইনে তাদেরকে শিক্ষিত করে এক একটা।